আসসালামু আলাইকুম বন্ধুরা, এ কেমন পরিণতি! ভারতকে এবার তো পুরাই অবাক করে দিল রোহিত শর্মা। হ্যাঁ দর্শক, সে আর কেউ নয়, বাংলাদেশের একমাত্র তরুণ বোলার Nahid rana. জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা চলছে আজ, যেখানে নাহিদ রানার বোলিংয়ে এসে একের পর এক সুন্দর ডেলিভারিতে মন কেড়ে নিয়েছে দর্শকদের। তার বলের পারফরমেন্স যেন রোহিত শর্মার কথার উচিত জবাব লক্ষ্য করা যাচ্ছে। নাহিদ রানার বলের গতি রীতিমতো ভয় পাচ্ছে ভারতের ব্যাটিংয়েরা। তার বলের আশ্চর্য জাদু দেখে স্টেডিয়ামের বাইরে বসে থাকা মেয়েরাও পুরো অবাক হয়ে গেছে। পাকিস্তানের সাথে যেমন পারফরমেন্স করেছিল Nahid rana, তেমনই ভারতের সাথেও একই অবস্থা। ভারতকে দেখিয়ে দিচ্ছে Nahid rana যে বাংলাদেশেও বোলার আছে। দর্শক, নাহিদ রানার বলের ডেলিভারি আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।